মজা, সেদিন ফেসবুকে একটা কমেন্ট দেখলাম যে সানরাইজার যখন 287 করলো তখন একটা কমেন্ট দেখলাম, সেটা হচ্ছে বলতেছিল যে একজন বাংলাদেশে একজন কমেন্ট করলো যে আমাদের মিরপুরে 287 ওয়ান ডেতেও হয় না। আমি ভাবলাম যে টেস্টে অনেক সময় মিরপুরে 287 হয় না, সেখানে আইপিএল এ এখন পাওয়ার প্লেতে যেভাবে 125 রান করলো আজকে সানরাইজার্স হায়দ্রাবাদ, বাংলাদেশের মিরপুরের টি-20তেও এত রান হয় না অনেক সময়, হইলে সেটা চ্যালেঞ্জিং হয়ে যায় এবং সেটা নিয়ে লড়াই করে জেতাও যায়, সেটা বিপিএল এও তো কিংবা বাংলাদেশের টি-20, বাংলাদেশেও মিরপুর হওয়া টি-20 ম্যাচেও। তো সেটার একটা বড় উদাহরণ হচ্ছে 2021 সালে আমরা যখন টি-20 বিশ্বকাপ খেলতে যাই, ঠিক এর আগে অস্ট্রেলিয়ার সাথে 5টা টি-20 ম্যাচ এবং নিউজিল্যান্ডের সাথে 5টা, অর্থাৎ 10টা টি-20 ম্যাচ খেলেছি, যেখানে আমরা 7টাতে জিতেছি। নিউজিল্যান্ডের সাথে 3-2 সিরিজ জিতেছি, অস্ট্রেলিয়ার সাথে 4-1 সিরিজ জিতেছি। সেখানে একটা ম্যাচে বা বাংলাদেশ 95 কিংবা 101 রানের মতো করে, সেখানে shakib al hasan 5টা ছক্কা খাওয়ার পর এক ওভারে বাংলাদেশ ম্যাচটা বাংলাদেশ থেকে হাত থেকে ফসকে যায়, অর্থাৎ সেই ছক্কাগুলো না খেলে বাংলাদেশ ম্যাচটা জিততে পারতো। বাকি 4 ম্যাচে বাংলাদেশ 60 70 8 80 রানে অল আউট করে অস্ট্রেলিয়াকে হারিয়েছে। সেখানে 60-70 হইলে বাংলাদেশের সাথে বাংলাদেশ যদি 60-70 রান করতে পারে তাহলে এটা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের জন্য খুব টাফ হয়ে যাবে এবং বাংলাদেশ তাদেরকে 60 63 এরকম রান অল আউট করেছে, অর্থাৎ চ্যালেঞ্জিং স্কোর হচ্ছে সেখানে 70-80। তো সেখানে আইপিএল এ সানরাইজার্স হায়দ্রাবাদ এক ওভারে তোলে, দুঃখিত 6 ওভারে তোলে 125 রান। এটা টি-20তে স্বীকৃত টি-20তে সর্বোচ্চ রানের রেকর্ড। এর আগে ছিল নটিংহ্যামশায়ারের মেবি, তারা করেছিল 106 আর ভাইটালিটি ব্লাস্টে, আর 105 করেছিল সুনীল নারিন এবং ক্রিস লিনের কৃতিত্বে কলকাতা নাইট রাইডার্স 2017-র আইপিএল এ, সেটা হচ্ছে আরসিবির বিপক্ষে। এই আরসিবির বিপক্ষেই 277 রান করেছিল আইপিএল এ কিছুদিন আগেই সানরাইজার্স হায়দ্রাবাদ। এর আগে তারা মুম্বাইয়ের সাথে করেছিল 277, অর্থাৎ প্রথম দল হিসেবে আইপিএল এ দুইবার 250 প্লাস স্কোর করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। একই দিনে আরসিবির সাথে ওই 277 87 করার পর আরসিবি ওই দিন আবার 262 করে, অর্থাৎ সানরাইজার্স হায়দ্রাবাদ হচ্ছে প্রথম দল যারা দুইবার 250 রান করে টি-20 ক্রিকেটে এবং আরসিবি সেটা স্পর্শ করে ফেললো, যেটা মনে হয় না সানরাইজার্স হায়দ্রাবাদের ভালো লাগেনি, তারা আজকেও সেটা ক্রস করে ফেললো, অর্থাৎ আজকেও তারা 260 প্লাস একটা ইনিংস খেলে ফেললো। যে ব্যাটিং লাইন আপ তাদের, অভিষেক শর্মা আজকে 400 প্লাস 400-র মতো স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, 12 বলে 46 কি 48 করেছেন। এর আগে ওদের যে ব্যাটিং এনাফ, সেখানে ট্রাভিস হেড 100 করলেন ওই দিন, আজকে 90-এর মতো করলেন। Travis Head, Abhishek Sharma, Heinrich Klaasen, তারপরে এইডেন মার্করাম, এরপরে ওদের শাহবাজ আহমেদ, তারপরে খলিল, ওদের যে বোলাররা আছেন, এরপর আজকে নীতিশ ভালো করলেন। অর্থাৎ প্যাট কামিন্স পর্যন্ত যাওয়াই লাগতেছে না, প্যাট কামিন্সকে ওদের দরকার হচ্ছে না। প্যাট কামিন্সের আইপিএল এর ফাস্টেস্ট 50-র মধ্যে একটা 50 প্যাট কামিন্সের 2022-এ করেছিলেন, তাকে তাদের দরকারই হচ্ছে না, অর্থাৎ প্যাট কামিন্স পর্যন্ত যাওয়া লাগতেছে না। এখন আমি দেখতে চাই যে আসলে এই দলটা আসলে কখনো বড় দলের অবশ্য আইপিএল এ তো যাদের বিরুদ্ধে করেছে এরা আসলে কি করে, কারণ রাজস্থান, আমি পার্সোনালি রাজস্থানের ফ্যান, তো আমি দেখতে চাই যে আসলে রাজস্থানের বিপক্ষে আসলে ওরা কেমন করে। কারণ এই ধর কিংবা যদি বলি যে প্লে অফ স্টেজ অর্থাৎ এলিমিনেটর কোয়ালিফাই কিংবা ফাইনালে গেলে আসলে তাদের ব্যাটিং লাইন আপ কি করে। ওই দিন প্যাট কামিন্স কিংবা ট্রেভিস হেড বলছিলেন যে আমাদের নামের আমাদের স্কোর কার্ডের সামনে একটা 3 দরকার, তো সেটা অবশ্যই তিনি বুঝিয়েছেন 300 দরকার। তো আমি মজা করে মনে মনে ভাবতেছিলাম যে কবে যে ওরা 3 অর্থাৎ 30 থেকে 39-এর ভিতর অল আউট হয়, এটা ক্রিকেটে হইতে পারে ভাই। সিডনি থান্ডার্স 2 বছর আগে বিগ ব্যাশে 2022-এর 16 ডিসেম্বর ওরা বিগ ব্যাশে 15 রান অল আউট হয়েছিল, তো এরকম এটা হইতে পারে ক্রিকেটে। আরসিবি 263 রান করা দল 2013 সালে, 2017 সালে ওরা একই প্রায় সেম ব্যাটিং লাইন নিয়ে ওরা 44 রানে অল আউট হয়েছিল, তো 49 রানে, তো যেটা আইপিএল এর লোয়েস্ট, তো এটা হইতে পারে। তো আমি দেখতে চাই আসলে ওরা আসলে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে আসলে ওদের do or die match কিংবা বড় ম্যাচ ওরা আসলে কি করে। যেমন ইন্ডিয়া 2023 বিশ্বকাপে অসাধারণ খেলেছে, কিন্তু যখনই ফাইনালটা আসলো ওরা ফ্লপ, ওদের ব্যাটিং লাইন আপ কলাপস করলো। 2010 ফুটবল বিশ্বকাপে নেদারল্যান্ডস কি দুর্দান্ত, সবগুলো ম্যাচ জিতে ফাইনাল উঠলে স্পেনের কাছে ফাইনালটা হেরে বসলো। এরকম অপরাজিত থেকে যারা উঠে তারা সবসময় বা এরকম খুব অপ্রতিরোধ হয়ে যায়, তারা কিন্তু শেষে একটা না একটা ধাক্কা খেয়ে যায়। তো পন্টিং এর সেই অস্ট্রেলিয়ার হিসেবে, পন্টিং এর অস্ট্রেলিয়ার সাথে অন্য কারোর তুলনা হতেই পারে না sports, আমার কাছে মনে হয়। তো আমার কথা যেটা সেটা হচ্ছে আমি দেখতে চাই আসলে আরসিবি সানরাইজার্স হায়দ্রাবাদের আসলে প্লেয়াররা বড় ম্যাচগুলোতে আসলে কি করে। আমি তো রাজস্থানের ফ্যান, দেখবো রাজস্থানের সাথে আমার মনে হয় ওরা ওইভাবে পেরে উঠতে পারবে না। রাজস্থানের বোলিং ভ্যারিয়েশন খুব ভালো ভেরিয়েশন ওদের, আশ্বিন, ট্রেন্ট বোল্ট, বার্গার, অনেক অনেক বোলার আছে, চাহাল, অর্থাৎ দেখা যাক। তবে সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটাররা যেটা করছেন সেটা নিঃসন্দেহে অবিশ্বাস্য। আজকে 105 রান করলেন, আমি যেটা ক্যাপশনে লিখেছিলাম যে 125 রান করলেন, যেটা আমাদের বিপিএল কিংবা বাংলাদেশের মাঠে এটা ওয়ান ডে টি-20-র জন্য হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ, কিংবা আপনি ম্যাচ জিতেও যাইতে পারেন, মানে এমন অবস্থা ওই স্কোরটা, ওরা এমন অবস্থায়, ওরা এমন একটা অবস্থা ক্রিয়েট করতেছে যে ওরা নামলেই যেন 250 রান ওদের কাছে মুড়ি মুড়কির মতো ব্যাপার। আপনি 7-8 ম্যাচ খেলে তিনবারই যখন এটা করবেন, 250 প্লাস করবেন, সেটা আসলে ইয়ে হয়ে যায়। তবে আজকে ওরা একটা ধাক্কা যেমন খাইতে পারতো, সেটা হচ্ছে ওরা 150 করলো 10 ওভারে, সেখানে ওদের উইকেট চলে গিয়েছিল 4টা। এর পরবর্তীতে নাদিম কিংবা শাহবাজ কিংবা খলিল কিংবা শাহবাজ, এরা আর নীতিশ এরা আসলে ধরে ইনিংসটাকে বড় করেছে। এই ক্ষেত্রে হইতে পারতো কি ওরা 200-র ভিতর অল আউট বা 220 রানে অল আউট, কিংবা আরো 3টে উইকেট যদি খুব দ্রুত যাইতো 4 উইকেটের পর, সেক্ষেত্রে ওরা 200-220 রানে থামতো, সেক্ষেত্রে দিল্লি সেটা চেস করে ফেলতো। তো দেখা যাক পরবর্তী ম্যাচগুলোতে তারা কি করে। কিন্তু এই যে এই ধরনের ব্যাটিং আসা, ওদের একটা প্ল্যান হয়তো 300 করবে গ্রুপ করবে, কিন্তু হয়তোবা প্লে অফ স্টেজে গেলে সেই প্ল্যানটা চেঞ্জ হইতে পারে, কিংবা গুরুত্বপূর্ণ ম্যাচে সেই প্ল্যানটা চেঞ্জ হইতে পারে। কিন্তু এই ধরনের হিটিং অ্যাবিলিটির একটা ভালো দিকও আছে, কিন্তু ক্লিক না করলে কিংবা ভুল করলে একদিন অবশ্য সবাই ক্লিক করবে না এমনটা হয় না, যদি হয় তাহলে কিন্তু সেদিন রক্ষা নাই। আর ট্রাভিস হেড, এই মানুষটা ট্রাভিস হেডের কথা কি বলবো, 2023 সালে যে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হয়েছিল সেটাতে 170-এর মতো ইনিংস খেলেছিলেন। এইবার 2023-এ যে ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল হলো সেটাতে 140 করেছিলেন। এছাড়াও তিনি অসাধারণ ফর্মে আছেন। এই ফর্মটা আসলে উনি 2019-20 সাল থেকে আছে, কিন্তু এখন সেটা স্বীকৃতিও পাওয়া শুরু করেছে এবং আইপিএল একটা 100 করেছে, আজকে 90-এর মতো ইনিংস খেললো এবং দুর্দান্ত ইনিংস, দুর্দান্ত একটা দল এবং দুর্দান্ত একটা ব্যাটিং লাইন আপ তাদের এবং তার দুর্দান্ত ব্যাটিং। দেখা যাক পরবর্তী বড় ম্যাচগুলো আসলে সেখানে সে আসলে কি করে কিংবা তার দল আসলে কতটুকু ভালো করে সেটাই আসলে এখন দেখার বিষয়। কারণ আরসিবির বোলিং লাইন আপ নিয়ে অনেকের সন্দেহ ছিল, কিংবা 300 রান বা 287 রান কিন্তু it's not a ছোটখাটো ডিল, এটা অনেক বড় ডিল। সেটা যে কোনো দলের বিপক্ষে করতে পারাটাই অনেক বড় ক্রেডিটের ব্যাপার। আর একটা জোড়া 3 দিন দেখিয়েছে, 3 দিন তার বিপক্ষ দলের দুর্বল বোলিং লাইন আপ বলে আসলে চালিয়ে দেওয়া যায় না, অর্থাৎ ওরা ওদের ইন্টেন্টটাই এমন। এবং অভিষেক শর্মা যেভাবে খেলছেন ইমপ্রেসিভ, আর Travis Head, Aiden Markram, Klaasen অনেক বেটার। কামিন্সের দিনে কামিন্সকে আসলে আটকানো কঠিন, অনেক খুব ভালো ক্যামিও খেলতে পারে। তো দেখা যাক তারা বড় স্টেজ কি করেন। আমি একটা উদাহরণ দিয়ে শেষ করবো, সেটা হচ্ছে রংপুর রাইডার্স এবারের বিপিএল এ 9 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে 1 নম্বর দল হিসেবে প্লে অফে যায়। সেখানে তারা প্রথম ম্যাচ হারে কুমিল্লার সাথে, পরের ম্যাচ বরিশালের সাথে হেরে ওরা বাদ। অন্যদিকে বরিশাল একটা ম্যাচ জিতে খুব কনফিউজ ছিল তারা যাবে কিনা, হারলে অনেক নেটের ঝামেলা পড়তে হইতো, কিন্তু তারা জিতে তৃতীয় দল হিসেবে প্লে অফ নিশ্চিত করে। এর পরবর্তী তারা প্রথম ম্যাচে প্রথম ম্যাচটা জিতে, এর প্রথম ম্যাচে তারা জেতার পরে খুব সম্ভবত চট্টগ্রামকে হারায়। এরপরে তারা এরপরে ম্যাচটা অর্থাৎ ডুয়ার টাই ম্যাচে তারা হারায় রংপুর রাইডার্সকে। এর পরবর্তীতে ফাইনালে তারা হারায় কুমিল্লাকে, অর্থাৎ টানা 4টা জয়। অর্থাৎ গ্রুপ স্টেজে আসলে ভালো খেলা, গ্রুপ স্টেজে অনেক ভালো খেলা দিয়ে আসলে বিবেচনা করা যায় না। তো দেখা যাক এরকম কি হয়। আমার আবার দল রাজস্থান রয়্যালস টানা জিততে আছে, আমার দলের জন্য আসলে এটা একটা সতর্কতা হয়ে থাকবে যে গ্রুপ স্টেজে হোঁচট খাওয়ারও দরকার আছে। রাজস্থান যে সবগুলো জিতেছে তা না, তবে আমি দেখতে চাই আসলে গুরুত্বপূর্ণ ম্যাচে এই সানরাইজার্স হায়দ্রাবাদের এই ব্যাটিং লাইনআপটা কি করে। আর রাজস্থান বনাম সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচটি দেখার জন্য অনেক অনেক মুখিয়ে আছি। দেখা যাক কি হয়। আইপিএল এ এখন এমন একটা অবস্থা হয়েছে যে 250 রানের নিচে কল্পনাই করা যায় না। ওই দিন বাটলার যে ফিনিশিংটা দিলেন সেটা আসলে অবিশ্বাস্য। সেটাও আসলে এরকমই ছিল, 220 প্লাস চেস করেছিলেন, 224 খুব সম্ভবত একাই একটা 100 মারলেন, লাস্ট 18 বল একাই খেললেন। অর্থাৎ 250-র মতো এখন 250 রানই এখন হয়ে গেছে বেস্ট স্কোর, যেটা জয়ের জন্য। একটা সময় সেটা 150 ছিল, 200 হয়েছে। এই আইপিএল দিয়ে মনে হচ্ছে সেটা 250 প্লাস চলে যাচ্ছে। 250 রান রেগুলার করতে হবে, নইলে জেতা টাফ হয়ে যাবে। 250 করলেও 200 রান ইজিলি হয়ে যাবে বিপক্ষ দলে। দেখা যাক কি হয়। দোয়া রাখবেন, ধন্যবাদ।